পিতা তুমি পরম আত্মা, যীশু তুমি প্রেমদাতা। শুধু এই দুটি বাক্য, কিন্তু এই শব্দ দুটি আমাদের আত্মাকে যেন নরম করে দেয়, চোখে জল এনে দেয়। এটি কোনো কবিতা নয়, এটি একটি ঘোষণা, এই পৃথিবীর সবচেয়ে বড় সত্যের ঘোষণা। আমাদের স্বর্গীয় পিতা শুধু একজন সৃষ্টিকর্তা নন, তিনি পরম আত্মা, যিনি সব কিছুর মধ্যে আছেন, যিনি আমাদের শ্বাসের প্রতিটি শব্দ জানেন। তিনি আমাদের চাওয়া পাওয়ার আগেই বুঝে যান আমাদের প্রয়োজন। বাইবেল বলে, ঈশ্বর আত্মা, আর যারা তাকে পূজা করে তাদের আত্মা ও সত্যে পূজা করতে হবে। তিনি দৃশ্যমান নন, কিন্তু তার উপস্থিতি প্রতিটি মুহূর্তে টের পাওয়া যায়। যখন আপনি একা কাঁদেন, যখন আপনি নিরাশ হয়ে পড়েন, কিংবা যখন কেউ আপনাকে ভালোবাসে বিনা শর্তে, তখন বুঝতে হবে তিনি পরম আত্মা, আপনার চারপাশে এবং আপনার হৃদয়ের গভীরে আছেন। আমাদের প্রভু যীশু শুধু একজন গুরু ছিলেন না, তিনি ছিলেন প্রেমের সবচেয়ে বড় দৃষ্টান্ত। তার মৃত্যু ভালোবাসার চূড়ান্ত নিদর্শন। যীশু বলেছিলেন, এর চেয়ে বড় প্রেম আর কিছু নেই যে কেউ তার বন্ধুদের জন্য প্রাণ দেয়। তিনি শত্রুর জন্য প্রার্থনা করতেন, বেদনার মধ্যে থেকেও অন্যের শান্তি কামনা করতেন। আপনার জীবনে যখন কেউ আপনাকে ভালো না বাসে, তখন মনে রাখবেন যীশু আপনাকে চিরকাল ভালোবেসে গেছেন। তার প্রেমের কোনো শর্ত নেই। ঈশ্বরের আত্মা আমাদের প্রতিনিয়ত স্পর্শ করছেন। যিশুর প্রেম আমাদের হৃদয়ে প্রবাহিত হচ্ছে। এই দুটি সত্য যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আজ থেকেই আপনি অন্যরকম জীবন শুরু করতে পারবেন।
আপনি যত ব্যথায় থাকুন না কেন, যত কষ্টই হোক, এই প্রেম আপনাকে পরিবর্তন করবে। এই প্রেম ভয়কে সাহসে রূপান্তরিত করবে, অন্ধকারকে আলোয় পরিণত করবে। এখন চলুন আমরা কিছু সময় নীরবে ঈশ্বরের কাছে বলি, পিতা, তুমি পরম আত্মা, তুমি সব জানো। আমি আজ তোমার হৃদয়, আমার হৃদয় তোমার সামনে খুলে দিলাম। আমাকে গড়ো তোমার ইচ্ছা মতো। যীশু, তুমি প্রেমদাতা, তোমার ভালোবাসা ছাড়া আমি শূন্য। আমাকে পূর্ণ করো, শোধন করো, পরিবর্তন করো। আজ থেকে আমি তোমার, শুধু তোমার প্রেমেই আমি মুক্তি খুঁজে পাচ্ছি। ধন্যবাদ প্রভু এই প্রেমের জন্য। আমেন।